আসসালামু আলাইকুম, welcome to my channel Basic Civil Engineering Knowledge. আজকের ভিডিওতে আমরা জানব Chair Bar সম্পর্কে। একটি স্ল্যাবের ক্ষেত্রে Chair Bar কতটা ইম্পর্টেন্ট তা আজকের ভিডিওতে আমরা শিখব। এখানে একটি কনসেল বিমের স্ল্যাবে অনেকগুলো Chair Bar ব্যবহার করা হয়েছে। Chair Bar-এর এই অংশটুকে বলা হয় হেড এবং এই অংশটুকে বলা হয় লেগ। এই অংশটুকে লেগ বলা হয়। এখানে এই Chair Bar যে ব্যবহার করা হয়েছে দশ মিলি ডায়ার রড ব্যবহার করা হয়েছে। আর এই যে অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে, এই অ্যাঙ্গেলগুলো নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে Chair Bar-গুলো আমরা কতটুকু ডিস্টেন্স মেনটেন করে বসাবো, এটি সম্পূর্ণটাই নির্ভর করে এই উপরের সারফেসের লোডের উপর। কিন্তু এখানে সাধারণত দুই ফিট ডিস্টেন্স পর পর Chair Bar-গুলো বসানো হয়েছে, যে বাইশ ইঞ্চি কিংবা দুই ফিট। এই Chair Bar-গুলোর ডিস্টেন্সগুলো মেজার করে সাধারণত একটি Chair Bar-এর হেড থেকে আরেকটি Chair Bar-এর হেডের মাঝখান পর্যন্ত আমরা যদি মেজার করি, সেক্ষেত্রে আমরা দেখব যে বাইশ ইঞ্চি থেকে চব্বিশ ইঞ্চি, মানে দুই ফিট দূরত্ব পরপর এই Chair Bar-গুলো স্থাপন করা হয়েছে। কনসেল বিমের স্ল্যাবগুলো সাধারণত সাধারণ বিমের থেকে একটু বেশি পুরুত্ব হয়ে থাকে। এই ক্ষেত্রে এই ছাদের থিকনেস আট ইঞ্চি দেওয়া হয়েছে, কারণ এই যে রডের হাইট হচ্ছে, যেখানে ষোলো মিলি রড এক্সট্রা টপ ব্যবহার করা হয়েছে সেখানে এর হাইট হচ্ছে সাত ইঞ্চি এবং ক্লিয়ার কভার হচ্ছে এক ইঞ্চি, এক্ষেত্রে টোটাল আট ইঞ্চি। এখানে এই যে Chair Bar-গুলো ব্যবহার করা হয়েছে, এখানে বারো মিলি রডের Chair Bar-গুলো ব্যবহার করা হয়েছে। এটি সম্পূর্ণটাই নির্ভর করে উপরের সারফেসের লোডের উপরে।
এখানে এই Chair Bar-এর হাইট, এই হাইটটা তিন ইঞ্চি পরিমাণ দেওয়া হয়েছে। এই Chair Bar দেওয়ার মেইন কারণ হচ্ছে, যখন আমরা কনক্রিট ছাদের উপর ঢালি তখন এই উপরের সারফেসের রড যাতে এই যে নিচের যে সারফেস আছে এই সারফেসের রডের সাথে মিশে না যায়, বা উপরের সারফেসে যখন লোড পড়ে তখন জানি এই সারফেস যাতে একত্রিত হয়ে না যায়, সেজন্য আমরা এই Chair Bar-গুলো ব্যবহার করে থাকি, যাতে উপরের লোডটা এই Chair Bar-এর কারণে নিচের লোডের কাছে পৌঁছাতে না পারে এবং কনক্রিটের যে এই যে জালি আছে বা রড আছে, এই রড যাতে একাত্রিত হতে না পারে, মধ্যে প্রপার স্পেসিং থাকে, এজন্যই আমরা মূলত এই Chair Bar-গুলো ইউজ করে থাকি।
পরবর্তী ভিডিওতে Chair Bar-এর লেন্থ কিভাবে ক্যালকুলেশন করতে হয় সেটি আমরা শিখব। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।